নমস্কার বন্ধুরা, তোমাদের পুলিশ পরীক্ষার জন্য হাতে কিন্তু আর একদম সময় নেই। শেষ মুহূর্তে তোমাদের জন্য নিয়ে চলে এলাম 250টি পলিটিক্যাল সায়েন্সের উপর ভীষণ গুরুত্বপূর্ণ বাছাই করা কিছু প্রশ্ন। এই প্রশ্নগুলো থেকেই বিগত WB পরীক্ষায় 5 থেকে 7টি প্রশ্ন হুবহু কমন হয়েছিল। তাই এই প্রশ্নগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষাতে প্রশ্ন হবে। সুতরাং শেষ মুহূর্তে তোমরা এগুলো খুব ভালো করে দেখবে, একটি প্রশ্ন স্কিপ করবে না। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদের গঠনের কথা প্রথম উল্লেখ করেন মানবেন্দ্রনাথ রায়, কবে? 1934 সালে। নেহেরু রিপোর্ট উপস্থাপন করা হয় 1928 খ্রিস্টাব্দে। ভারতের সংবিধান রচনার ভিত্তি আইন কোনটি ছিল? 1935 সালের ভারত শাসন আইন। ক্রিপস মিশন কবে ভারতে আসে? 1942 খ্রিস্টাব্দে। ক্যাবিনেট মিশন ভারতে প্রেরণ করা হয় কবে? 1946 খ্রিস্টাব্দে। গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 1946 সালের 9 ডিসেম্বর। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের স্থায়ী সভাপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, 11 ডিসেম্বর। গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R. Ambedkar. গণপরিষদের সাংবিধানিক পরামর্শদাতা কে ছিলেন? BN রাও। গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হয় 1949 সালের 26শে নভেম্বর। ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়? 1950 সালের 26শে জানুয়ারি। সংবিধান রচনা করতে মোট কত সময় লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন। মূল সংবিধানে মোট কয়টি তফসিল ছিল? 8টি। বর্তমানে ভারতীয় সংবিধানে মোট কয়টি তফসিল রয়েছে? 12টি। গণপরিষদে জাতীয় সঙ্গীত গৃহীত হয় 1950 সালের 24শে জানুয়ারি। জাতীয় পতাকার নকশা কে তৈরি করেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। সংসদীয় শাসন ব্যবস্থা নেওয়া হয়েছে কোন দেশ থেকে? গ্রেট ব্রিটেনের সংবিধান থেকে। মৌলিক অধিকার নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহ কোথা থেকে নেওয়া হয়েছে? আয়ারল্যান্ডের সংবিধান থেকে। যুগ্ম তালিকা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে রাশিয়া, তৎকালীন USSR এর সংবিধান থেকে। সংবিধান সংশোধন পদ্ধতি নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে। ভারতের সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয় তৃতীয় ভাগকে, যেটা হচ্ছে মৌলিক অধিকার। প্রস্তাবনা সংশোধিত হয়েছে একবার, কততম সংশোধনীর মাধ্যমে? 42তম সংশোধনীর মাধ্যমে 1976 সালে। 42তম সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় তিনটি শব্দ যোগ করা হয়েছে: সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও সংহতি। ভারতের সংবিধানের অভিভাবক বা রক্ষক কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে বলা হয়। কত তারিখে আইন দিবস পালন করা হয়? 26শে নভেম্বর। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় রেগুলেটিং অ্যাক্ট 1773 আইনকে ভিত্তি করে। ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ধারণাটি নেওয়া হয়েছে কোথা থেকে? কানাডা থেকে।
ভারতীয় সংবিধানে নাগরিকত্ব সংক্রান্ত ধারাগুলি কত থেকে কত? 5 থেকে 11। অস্পৃশ্যতা নিষিদ্ধ করা হয়েছে কত নং ধারায়? 17 নং ধারাতে। উপাধি বিলোপের কথা বলা হয়েছে 18 নং ধারাতে। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার রয়েছে ধারা 21-এ। শিক্ষার অধিকার রয়েছে ধারা 21-এতে। শিশুশ্রম নিষিদ্ধ করা হয়েছে ধারা 24-এ। ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের আত্মা ও হৃদয় বলেছেন কোন ধারাকে? 32 নং ধারাকে। বর্তমানে সম্পত্তির অধিকার হলো একটি আইনগত অধিকার, এটি 300 ধারায় উল্লেখিত রয়েছে। সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় 44তম সংশোধনীতে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি সংবিধানের কোন অংশে রয়েছে? পার্ট 4-এ রয়েছে। গ্রাম পঞ্চায়েত প্রতিষ্ঠা কথা বলা হয়েছে 40 নং ধারাতে। সকল নাগরিকের জন্য অভিন্ন দেওয়ানি বিধি রয়েছে ধারা 44-এ। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করার কথা বলা হয়েছে 51 নং ধারাতে। মৌলিক কর্তব্য সংবিধানের কোন অংশে যুক্ত করা হয়েছে? পার্ট 4-এ। ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্য সংখ্যা কয়টি? 11টি। মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয় সর্দার স্বরণ সিং কমিটির সুপারিশে। মৌলিক অধিকার রক্ষা করার জন্য সুপ্রিম কোর্ট লেখ বা রিট জারি করতে পারে কত প্রকার? 5 প্রকার। জরুরি অবস্থার সময় স্থগিত করা যায় না এমন দুটি মৌলিক অধিকার হল ধারা 20 ও 21। ধর্মীয় স্বাধীনতার অধিকার সংবিধানের কোন ধারায় রয়েছে? ধারা 25 থেকে 28-এ। বাধ্যতামূলক শিক্ষার অধিকার প্রযোজ্য 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য। ভারতীয় সংবিধানের ধারা 15 কি নিয়ে আলোচনা করে? বৈষম্য নিষিদ্ধকরণ নিয়ে। যে মৌলিক অধিকারটি শুধুমাত্র ভারতীয়দের জন্য প্রযোজ্য সেটি হচ্ছে ধারা 19, অর্থাৎ বাক স্বাধীনতা। গরিবদের বিনামূল্যে আইনি সহায়তা সংক্রান্ত ধারা হল 39 নং ধারা। পরিবেশ রক্ষা উন্নতির জন্য ডিপিএসপি এর এই ধারাটি রয়েছে কত নং ধারাতে? 48-এ। হাইকোর্ট রিট জারি করতে পারে 226 নং ধারা অনুযায়ী। হেবিয়াস কর্পাস কথাটির অর্থ কি? সশরীরে হাজির করা, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সংবিধানের ধারা 14 কি নিয়ে আলোচনা করে? আইনের দৃষ্টিতে সমতা নিয়ে, অর্থাৎ আইনের দৃষ্টিতে সবাই সমান। ভারতে ভোট দেওয়ার ন্যূনতম বয়স কত? 18 বছর। প্রাথমিক শিক্ষার অধিকার হিসাবে ঘোষণা করা হয়েছে কত নং ধারাকে? 21 নং ধারাকে। ডিপিএসপি এর ধারণাটি আদালত কর্তৃক বলবৎযোগ্য না। রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া দরকার? 35। রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি নিজের পদত্যাগপত্র জমা করেন কার কাছে? উপরাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিযোগ আনা যায় 61 নং ধারা অনুযায়ী। ক্ষমা করার ক্ষমতা রাষ্ট্রপতির হাতে রয়েছে কত নং ধারায় এর উল্লেখ রয়েছে? 72 নং ধারায়। পার্লামেন্টের অধিবেশন বন্ধ থাকাকালীন রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন কত ধারা অনুযায়ী? আর্টিকেল 123 অনুসারে।
রাষ্ট্রপতি পদে নির্বাচন সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি করে কে? Supreme court. উপরাষ্ট্রপতি হলেন পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান। উপরাষ্ট্রপতিকে কে শপথবাক্য পাঠ করান? রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতিকে অপসারণের জন্য প্রথমে প্রস্তাব আনতে হয় রাজ্যসভায়। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন ধারা 143 অনুযায়ী। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি উভয়ই অনুপস্থিত থাকলে দায়িত্ব পালন করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাষ্ট্রপতির শূন্যপদ পূরণ করতে হয় 6 মাসের মধ্যে। রাষ্ট্রপতিকে অপসারণের জন্য আগাম নোটিশ দিতে হয় 14 দিনের মধ্যে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের একমাত্র রাষ্ট্রপতি যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন নীলম সঞ্জীব রেড্ডি। রাষ্ট্রপতি রাজ্যসভায় সদস্য মনোনীত করেন 12 জন। উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছর? 5 বছর। বন্ধুরা, তোমাদের হাতে কিন্তু এক মুহূর্ত সময় নেই। তো তোমরা যারা যারা এখনও সঠিকভাবে প্রিপারেশন নেওনি, অর্থাৎ খুবই কম সময়ে তোমরা খুব অল্প পরিমাণ পড়াশোনা করে যদি পাশ করতে চাও, তাহলে আমাদের ব্রহ্মাস্ত্র সাজেশন নিয়ে নাও। আর আমাদের সাজেশনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। অর্থবিল পেশ করার জন্য সম্মতি প্রয়োজন কার? রাষ্ট্রপতির। কেন্দ্রীয় মন্ত্রিপরিষদদের প্রধানকে? প্রধানমন্ত্রী। ধারা 75 অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগ করেন প্রধানমন্ত্রীকে। রাষ্ট্রপতি কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের অন্যান্য সদস্যদের নিয়োগ করেন প্রধানমন্ত্রীর পরামর্শে। রাষ্ট্রপতি লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ান সদস্য মনোনীত করেন 2 জন, 104তম সংশোধনীতে বিলুপ্ত। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। রাষ্ট্রপতি পদত্যাগ করলে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসেবে কাজ করতে পারেন 6 মাস পর্যন্ত। রাষ্ট্রপতি নির্বাচনের জন্য প্রয়োজনীয় নির্বাচক মণ্ডলী গঠিত পার্লামেন্ট ও রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যগণ দ্বারা। উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য প্রয়োজনীয় নির্বাচক মণ্ডলী গঠিত হয় পার্লামেন্টের উভয় কক্ষের সকল সদস্য দ্বারা। রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা 3 প্রকার: absolute, suspensive and pocket. Pocket veto ব্যবহার করা প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? জ্ঞানী জৈল সিং। ভারতে রাষ্ট্রপতির পদটি তৈরি গ্রেট ব্রিটেনের রাজা বা রানীর অনুকরণে। ভারতের পার্লামেন্ট গঠিত লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়ে। লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত হওয়া দরকার? 25 বছর। লোকসভার কার্যকালের মেয়াদ কত বছর? 5 বছর। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাভালঙ্কার। রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া দরকার? 30 বছর। রাজ্যসভা হল স্থায়ী কক্ষ যা কখনোই ভঙ্গ হয় না। পার্লামেন্টের দুটি কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার।
অর্থবিল লোকসভায় উপস্থাপন করা হয় 110 নং ধারা অনুযায়ী। কোনো বিল অর্থবিল কিনা তা স্থির করেন লোকসভার স্পিকার। কেন্দ্রীয় মন্ত্রিপরিষদ যৌথভাবে দায়বদ্ধ থাকে লোকসভার কাছে। প্রধানমন্ত্রী হতে গেলে পার্লামেন্টের সদস্য হতে হবে, হ্যাঁ, যে কোনো কক্ষের। লোকসভার অধিবেশন স্থগিত রাখার ক্ষমতা কার হাতে রয়েছে? স্পিকারের হাতে। লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা থাকে কার হাতে? রাষ্ট্রপতির হাতে, প্রধানমন্ত্রীর পরামর্শে। পার্লামেন্টের সদস্য না হয়েও কোনো ব্যক্তি মন্ত্রী থাকতে পারেন 6 মাস পর্যন্ত। রাজ্যসভার প্রতি 2 বছর অন্তর অবসর নেন 1/3 সদস্য। লোকসভায় বিরোধী দলনেতার পদ পেতে আসন প্রয়োজন কমপক্ষে 10%। ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। অ্যাটর্নি জেনারেল পার্লামেন্টের কোনো কক্ষে ভোট দিতে পারেন না? পারেন না। ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন? Meira Kumar. Comptroller and auditor জেনারেলের কথা উল্লেখ আছে কত নং ধারায়? 148 নং ধারায়। সিএজি এর কার্যকালের মেয়াদ কত? 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত। সিএজি তার রিপোর্ট পেশ করেন রাষ্ট্রপতির কাছে। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে নিয়োগ করেন লোকসভার স্পিকার। লোকসভায় বাজেটের ওপর আলোচনার সমাপ্তি বোঝাতে ব্যবহার করা হয় গিলোটিন। পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ পার্থক্য রাখা যায় 6 মাসের বেশি নয়। ইউপিএসসির চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। ইউপিএসসির সদস্যগণ অবসর নেন 65 বছর বয়সে। ওয়াচডগ অফ মেরিট সিস্টেম বলা হয় ইউপিএসসির কমিশনকে। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। মন্ত্রিসভার সদস্য সংখ্যা লোকসভার মোট সদস্য সংখ্যার বেশি হতে পারবে না 15%, 91তম সংশোধনীর মাধ্যমে। রাজ্যপাল হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া দরকার? 35 বছর। রাজ্যপালকে শপথবাক্য কে পাঠ করান? সংশ্লিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যপালকে অপসারণ করতে পারেন কে? রাষ্ট্রপতি। রাজ্যের সাংবিধানিক প্রধানকে কি বলা হয়? রাজ্যপাল। রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন 164 নং ধারা অনুযায়ী। মুখ্যমন্ত্রী ও মন্ত্রিপরিষদ যৌথভাবে দায়বদ্ধ থাকে রাজ্য বিধানসভার কাছে। বিধানসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত হওয়া দরকার? 25 বছর। বর্তমানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে 6টি রাজ্যে। রাজ্যে অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন রাজ্যপাল। রাজ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন রাজ্যপাল। রাজ্যপাল রাজ্যের আইনসভায় অর্ডিন্যান্স জারি করতে পারেন ধারা 213 অনুযায়ী। রাজ্যের প্রধান আইনি কর্মকর্তা হলেন অ্যাডভোকেট জেনারেল। ভারতের পঞ্চায়েতি রাজব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি? গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েতি রাজব্যবস্থার প্রবর্তন করা হয় বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশে। ভারতের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা প্রথম চালু হয় 2রা অক্টোবর 1959 সালে। কোথায়? রাজস্থানে। একাদশ তফসিল সম্পর্কিত পঞ্চায়েতের সাথে 73তম সংশোধনী 1992।
একাদশ তফসিলের আওতায় পঞ্চায়েতের জন্য বিষয় রয়েছে কয়টি? 29টি। দ্বাদশ তফসিল সম্পর্কিত পৌরসভার সাথে। দ্বাদশ তফসিলের আওতায় পৌরসভার জন্য কয়টি বিষয় রয়েছে? 18টি। পঞ্চায়েত নির্বাচনে দাঁড়ানোর জন্য ন্যূনতম বয়স কত হওয়া দরকার? 21 বছর। কেন্দ্রীয় তালিকায় বিষয় অন্তর্ভুক্ত রয়েছে কয়টি? 100টি। রাজ্য তালিকায় রয়েছে 61টি। যুগ্ম তালিকায় কয়টি বিষয় অন্তর্ভুক্ত রয়েছে? 52টি। অবশিষ্ট ক্ষমতা ন্যস্ত থাকে কার হাতে? কেন্দ্রের হাতে। সংবিধানের নবম তফসিল যুক্ত করা হয় প্রথম সংশোধনী দ্বারা। দশম তফসিল সম্পর্কিত দলত্যাগ বিরোধী আইনের সাথে। ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল সম্পর্কিত ভারতের স্বীকৃত ভাষার সাথে। বর্তমানে অষ্টম তফসিলে স্বীকৃত ভাষার সংখ্যা কয়টি? 22টি। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। ভারতের সংবিধানের প্রথম তফসিল সম্পর্কিত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকার সাথে। আন্তঃরাজ্য পরিষদ রয়েছে কত নং ধারায়? 263 নং ধারায়। অর্থ কমিশনের উল্লেখ রয়েছে 280 নং ধারাতে। অর্থ কমিশন গঠিত হয় 5 বছর অন্তর। অর্থ কমিশনের প্রধান কাজ কি? কেন্দ্র ও রাজ্যের মধ্যে রাজস্ব বন্টন করা। ট্রেড ইউনিয়ন হল যুগ্ম তালিকার বিষয়। পুলিশ ও জনস্বাস্থ্য হল রাজ্য তালিকার বিষয়। শিক্ষা বর্তমানে হল যুগ্ম তালিকার বিষয়। বন্ধুরা, তোমাদের কনস্টেবল পরীক্ষার কিন্তু আর বেশি দিন নেই। তো তোমরা যারা এখনও কিচ্ছু পড়নি, শুধু এই কয়টা দিন পড়ে পরীক্ষা একটা ভালো স্কোর করতে চাও, তাহলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। দুটি রাজ্যের মধ্যেকার বিরোধের মীমাংসা কে করে? Supreme court. ভারতের নিজস্ব হাইকোর্ট আছে কার? দিল্লির। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির প্রশাসন থাকে রাষ্ট্রপতির হাতে। সংবিধানের সংশোধন সংক্রান্ত বিষয়টি সংবিধানের কোন অংশ রয়েছে? পার্ট 20-তে। সংবিধান সংশোধনের কয়টি পদ্ধতি রয়েছে, কোন ধারাতে উল্লেখ রয়েছে তা? 368 নং ধারাতে। ক্ষুদ্র সংবিধান বা মিনি কনস্টিটিউশন বলা হয় 42তম সংশোধনীকে। ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে 61তম সংশোধনীর মাধ্যমে। জাতীয় জরুরি অবস্থার উল্লেখ রয়েছে 352 নং ধারাতে। ভারতে এ পর্যন্ত জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে তিনবার। কি কি? 1962-তে, 1971-এ এবং 1975-এ। রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্টস রুলস রয়েছে কত নং ধারায়? 356 নং ধারাতে। আর্থিক জরুরি অবস্থা রয়েছে 360 নং ধারাতে। ভারতে এ পর্যন্ত আর্থিক জরুরি অবস্থা জারি করা হয়েছে একবারও না। অভ্যন্তরীণ গোলযোগের পরিবর্তে সশস্ত্র বিদ্রোহ শব্দটি যুক্ত হয় 44তম সংশোধনীতে। সংবিধানের মৌলিক কাঠামোর ধারণাটি এসেছে কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা থেকে। জাতীয় জরুরি অবস্থা জারি হলে পার্লামেন্ট পাশ হতে হবে ক মাসের মধ্যে? 1 মাসের মধ্যে। আর্থিক জরুরি অবস্থা জারির পর পার্লামেন্টে পাশ হতে হবে 2 মাসের মধ্যে। প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল পাঞ্জাবে 1951 সালে।
কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির সর্বোচ্চ সময়কাল 3 বছর। নির্বাচন কমিশন রয়েছে কত নং ধারায়? 324 নং ধারায়। প্রধান নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত বছর? 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত। ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন। নির্বাচন কমিশন এই নির্বাচনগুলি পরিচালনা করে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পার্লামেন্ট ও রাজ্য বিধানসভার। রাজ্য নির্বাচন কমিশনারকে নিয়োগ করেন রাজ্যপাল। ইউপিএসসির চেয়ারম্যান ও সদস্যদের নিয়োগ করেন রাষ্ট্রপতি। স্টেট পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের নিয়োগ করেন রাজ্যপাল। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স 65 বছর। হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? 62 বছর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ করেন রাষ্ট্রপতি পার্লামেন্টের প্রস্তাবের ভিত্তিতে। জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয় 1993 সালে। ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে অ্যাটর্নি জেনারেল। ভারতের সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাদাতা কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে। ভারতের জাতীয় তপশিলি জাতি কমিশন রয়েছে 338 নং ধারাতে। ভারতের জাতীয় তপশিলি উপজাতি কমিশন রয়েছে ধারা 338-এ। ভারতের জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশন রয়েছে ধারা 338 বিতে। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? হীরালাল জে কানিয়া। সুপ্রিম কোর্টের বিচারপতি হতে গেলে হাইকোর্টে কাজ করতে হবে কমপক্ষে 10 বছর অ্যাডভোকেট হিসেবে। ভারতের সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ আছে তৃতীয় ভাগে। ভারতীয় নাগরিকগণকে মৌলিক অধিকার প্রদান করা হয়েছে 6 প্রকার। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। সংবিধানের এই অংশটি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, কোনটি? রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। কোনো বিল অর্থ বিল কিনা তা স্থির করেন কে? লোকসভার স্পিকার। পার্লামেন্টে জিরো আওয়ার শুরু হয় প্রশ্নোত্তর পর্বের পরেই। আধা ফেডারেল বা কোয়াসি ফেডারেল শব্দটি ব্যবহার করেন কে সি হোয়ার। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে। ভারতের সংবিধানে একক নাগরিকত্ব ধারণাটি নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। গণপরিষদের প্রতীক ছিল হাতি। ভারতের সংবিধানের নাগরিকদের দায়িত্ব সম্পর্কে আলোচনা করে পার্ট 4-এ, যেটা হচ্ছে মৌলিক কর্তব্য। জাতীয় জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিতের কথা বলা হয়েছে 359 নং ধারাতে। ভারতের রাষ্ট্রীয় প্রতীক গৃহীত হয় 1950 সালের 26শে জানুয়ারি। ভারতের সংবিধানের কেন্দ্রীয় সরকার নিয়ে আলোচনা করে পার্ট 5। ভারতীয় সংবিধানে রাজ্য সরকার নিয়ে আলোচনা করে পার্ট 6। অর্ডিন্যান্স শব্দটির উল্লেখ রয়েছে ধারা 123 এবং 213-তে। জনস্বার্থ মামলা ধারণাটি উদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। ভারতের সংবিধানে আইনের শাসন ধারণাটি গৃহীত হয়েছে কোন দেশ থেকে? ব্রিটেন থেকে। উপরাষ্ট্রপতিকে অপসারণের জন্য আগাম নোটিশ দিতে হয় 14 দিনের মধ্যে। জাতীয় পতাকা গৃহীত হয় 1947 সালের 22শে জুলাই। ভারতের সংবিধানের কোঅপারেটিভ সোসাইটি সংক্রান্ত অংশটি হল পার্ট 9B। দলত্যাগ বিরোধী আইন অন্তর্গত দশম তফসিলের।
ভারতের পার্লামেন্টের সার্বভৌমত্ব কম ব্রিটেনের থেকে। ধর্মীয় স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে ধারা 25 থেকে 28-এ। রাজ্যসভা নতুন সর্বভারতীয় পরিষেবা তৈরি করতে পারে ধারা 312 নং অনুযায়ী। পার্লামেন্টের এই কক্ষে অর্থ বিল উত্থাপন করা যায় না রাজ্যসভায়। কোনো বিল অর্থ বিল কিনা সে ব্যাপারে স্পিকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা যায় না। রাষ্ট্রীয় জরুরি অবস্থা জারি হতে পারে ধারা 352 অনুযায়ী। ভারতের সংবিধানের কোন অংশ কেন্দ্র রাজ্য প্রশাসনিক সম্পর্ক আলোচনা করে? পার্ট 11। ভারতের জরুরি অবস্থার ধারণাটি কোথা থেকে নেওয়া হয়েছে? জার্মানির ওয়েমার সংবিধান থেকে। ভারতের সংবিধানে জুডিশিয়াল রিভিউ ধারণাটি নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। বিধানসভার সদস্য সংখ্যা 60-এর কম হতে পারে সিকিম, গোয়া ইত্যাদি রাজ্যে। ভারতের অ্যাটর্নি জেনারেলের কার্যকালের মেয়াদ সংবিধানে নির্দিষ্ট করা নেই। কোনো রাজ্যের মন্ত্রিপরিষদ যৌথভাবে দায়বদ্ধ থাকে বিধানসভার কাছে। লোকসভার মোট সদস্য সংখ্যা কতজন? 550 জন সর্বোচ্চ। রাজ্যসভার মোট সদস্য সংখ্যা 250 জন সর্বোচ্চ। ভারতের সংবিধানের প্রথম খসড়া প্রকাশিত হয় 1948 সালের ফেব্রুয়ারি মাসে। গণপরিষদের খসড়া কমিটি গঠিত হয় 1946 সালের 29শে আগস্ট। ভারতের কোনো রাজ্যকে ভেঙে নতুন রাজ্য গঠনের ক্ষমতা থাকে পার্লামেন্টের হাতে। ভারতের কোনো রাজ্যের নাম পরিবর্তন করতে পারে পার্লামেন্ট। ভারতের সংবিধানে সার্বভৌম কথাটির অর্থ ভারতের সম্পূর্ণ স্বাধীন ও নিজস্ব ক্ষমতাশীল। লোকসভায় জনগণের প্রতিনিধিরা নির্বাচিত হন সরাসরি ভোটের মাধ্যমে। রাজ্যসভায় সদস্যরা নির্বাচিত হন রাজ্যের বিধানসভার সদস্যদের দ্বারা। শিক্ষাকে যুগ্ম তালিকায় অন্তর্ভুক্ত করা হয় 42তম সংশোধনীর মাধ্যমে। ইউপিএসসির সদস্যরা তাদের পদত্যাগপত্র জমা দেন রাষ্ট্রপতির কাছে। রাজ্যের সাংবিধানিক প্রধানকে রাজ্যপাল। ভারতীয় সংবিধানের ধারা 15 কী নিয়ে আলোচনা করে? বৈষম্য নিষিদ্ধকরণ নিয়ে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবারও বলছি, সময় কিন্তু তোমাদের হাতে একদমই নেই। তাই স্বল্প সময় পরে তোমরা যদি এক্সাম ক্র্যাক করতে চাও, তার জন্য আমাদের কাছে কিন্তু ব্রহ্মাস্ত্র সাজেশন রয়েছে। আর এই সাজেশনটি পাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে।